কীভাবে ক্যানভা দিয়ে টি শার্ট ডিজাইন করে মার্কেট প্লেসে আপলোড করে টাকা ইনকাম করবেন, আজকের এই ভিডিওতে আমি এই প্রসেসটাই দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই একটা পয়েন্টকে স্কিপ না করে সম্পূর্ণ ফোকাসের সঙ্গে ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, সবার প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আর ক্রোম ব্রাউজারে আসার পর আমরা প্রথমত এখানে সার্চ করব ক্যানভা ডট কম লেখে। আমরা এখানে সার্চ করে দিই ক্যানভা ডট কম লেখে আমি এখানে সার্চ করে দিলাম। আর ক্যানভা ডট কম লেখে সার্চ করার পর এখানে আমাদের ক্যানভার ওয়েবসাইটে চলে আসবে। এখানে যদি আপনি লগ ইন করে না থাকেন তাহলে আপনি প্রথমত এখানে আপনি কী করবেন, প্রথমত এখানে আপনি লগ ইনে ক্লিক করে আপনার ক্যানভাতে জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। আমি ক্যানভাতে এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখানে দেখতে পারবেন প্লাস আইকন দেওয়া আছে, আপনারা জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কাস্টম সাইজ, আপনারা এই কাস্টম সাইজে একটা ক্লিক করবেন। কাস্টম সাইজে ক্লিক করার পর এখানে অবশ্যই আপনারা ছাব্বিশশো সাতষট্টি এবং পনেরোশো, আপনারা এখানে ছাব্বিশশো সাতষট্টি ইন্টু পনেরোশো দিয়ে দেবেন, কারণ এখানে ছাব্বিশশো সাতষট্টি এবং পনেরোশো না দিলে কিন্তু আপনাদের যে মার্কেট প্লেসে এই ডিজাইনগুলো আপলোড করবেন সেই মার্কেট প্লেসে কিন্তু ঝামেলা হতে পারে। তার জন্য অবশ্যই আপনারা এখানে ছাব্বিশশো সাতষট্টি এবং ছাব্বিশশো সাতষট্টি ইন্টু পনেরোশো এখানে দিবেন। তারপরে ক্রিয়েটেড ডিজাইন এটাতে ক্লিক করবেন। আপনারা সবসময় মনে রাখবেন যখন ডিজাইন করবেন এখানে ছাব্বিশশো সাতষট্টি ইন্টু পনেরোশো দিয়ে রাখবেন। তারপর এখানে কিন্তু আমাদের মানে ক্রিয়েট করার জন্য এখানে চলে আসছে আমাদের ক্যানভাতে। তারপর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি এখানে আমাদের ডিজাইনগুলো চলে আসতেছে। আমরা কি করব, এখানে আমরা জাস্ট এই এলিমেন্টসে ক্লিক করব। আমরা এলিমেন্টসে ক্লিক করে দিলাম। এলিমেন্টসে ক্লিক করার পর আমরা এখানে সার্চ বারে সার্চ করব টি শার্ট ডিজাইন মকআপ লেখে। টি শার্ট মকআপ লেখে এখানে আমরা সার্চ করব। এখানে সার্চ করার পর এখানে দেখতে পাবেন অনেক অনেকগুলো টি শার্টের মকআপ চলে আসবে। আমরা এখানে গ্রাফিক্সে ক্লিক করব। আমরা টি শার্ট মকআপ লিখবো, তারপর এখানে গ্রাফিক্সে ক্লিক করব। গ্রাফিক্সে ক্লিক করার পর আমি এখানে কিছু কথা বলে নিই। এখানে কিন্তু আপনাদের একটা ক্যানভা থাকবে আর একটা ক্যানভা প্রো থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি ক্যানভা শুধু ইউজ করেন ফ্রি ক্যানভা, তাহলে এখানে শুধু যেগুলোতে প্রো দেওয়া নাই আপনারা শুধু এই এখান থেকে এই মকআপগুলো এখান থেকে ইউজ করতে পারবেন পারবেন। আর যদি আপনারা এখানে ক্যানভা প্রো ইউজ করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে সবগুলো ডিজাইন ইউজ করতে পারবেন। সো আপনাদের যাদের ক্যানভা প্রো নাই তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি এই কমেন্ট বক্সে যারা কমেন্ট করবেন আমি তাদেরকে তাদের দশজনকে আমি ক্যানভা প্রো কী করবো ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা কমেন্ট বক্সে আপনারা একটা কমেন্ট করবেন এবং আপনাদের জিমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তাহলে আমি এখান থেকে চুজ করে আমি যে কোনো দশজনকে আমি ক্যানভা প্রো মানে ইনভাইট লিঙ্ক দিয়ে দিব। আপনারা ইনভাইট লিঙ্কে ক্লিক করলে ক্যানভা প্রো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা এখান থেকে যে কোনো একটা মকআপ সিলেক্ট করব। আমি এখান থেকে যে কোনো একটা মকআপ সিলেক্ট করে দিই। মনে করেন আমি এই মকআপটা সিলেক্ট করবো, মানে আমি এই টি শার্টটা সিলেক্ট করবো। এখান থেকে আমি টি শার্টের উপরে ক্লিক করব। আমি টি শার্টের উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই জায়গাতে চলে আসছে অটোমেটিকলি। তারপর এটাকে আমরা এরকমভাবে টেনে এটাকে আমরা জুম করে দিব। জুম করার পর এখানে মধ্যে এটাকে বসিয়ে দিব। আর আমাদের এখানে আমরা ব্ল্যাক কালারই রাখবো। আমরা ব্ল্যাক কালার দিয়ে আমরা এখানে টি শার্টটা ডিজাইন করব। তারপর আমরা কী করবো, এখানে এলিমেন্টস যে আবার এই এলিমেন্টসে ক্লিক করব। এলিমেন্টসে ক্লিক করার পর আমরা কী করবো, এখান থেকে আমরা জাস্ট মকআপটা কেটে দিব।
আমি মকআপটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা এখানে জাস্ট ডিজাইন লিখে সার্চ করবো, T shirt design. T shirt design লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো ডিজাইন চলে আসবে। আমি কিন্তু আগেই বলেছি যারা ক্যানভা প্রো ইউজ না করবেন তারা কিন্তু এখান থেকে সবগুলো ডিজাইন ইউজ করতে পারবেন না। আর আমি আজকের এই ভিডিওতে জাস্ট সিম্পল একটা টি শার্ট ডিজাইন করে দেখিয়ে দিব। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দশজনকে ক্যানভা প্রো ফ্রিতে দিব। অবশ্যই কমেন্টে আপনাদের জিমেল অ্যাড্রেসটা দিয়ে যাবেন। আর আগামী ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে কীভাবে আপনারা অ্যাডভান্স লেভেলের টি শার্ট ডিজাইন করবেন ক্যানভা দিয়ে। সো তারপর আমরা এখান থেকে যে কোনো একটা ডিজাইন চয়েস করে নিব। মনে করেন আমি এই ডিজাইনটা এখান থেকে নিলাম, আমি এই ডিজাইনের উপরে ক্লিক করব। এখানে কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে একটা ডিজাইন দিয়ে দেখালে তারপর আপনারা নিজে নিজে কাজগুলো করতে পারবেন। তারপর এটাকে আমরা ছোটো করে দিব। ছোটো করার পর আমরা এটাকে ঠিক মতো বসিয়ে দিব। তারপর আমরা যদি এরকমভাবে জুম করি তাহলে এটা বড় হবে। তারপরে আমরা এটাকে ঠিক মতো বসাবো, এখানে জায়গা মতো বসাবো আমরা। এখানে আমি দিয়ে দিলাম, তাহলে ঠিক আছে। আমরা এখানে একটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা কি করব, এখন আমরা এই যে উপরে সেভ নেম অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই সেভ নেম অপশনে ক্লিক করব। সেভ নেম অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা এই টি শার্ট ডিজাইনটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমরা এখান থেকে পিএনজি দেওয়া আছে, আমরা এখান থেকে পিএনজিতে ক্লিক করব। পিএনজিতে ক্লিক করার পর আমরা এখান থেকে জেপিজিতে দিয়ে দিব। জেপিজিতে দেওয়ার পর আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমাদের ডিজাইনটা এখান থেকে ডাউনলোড করে দিব। আমি এখানে জাস্ট আপনাদেরকে সিম্পল ডিজাইন করে দেখালাম। এখানে যদি আপনারা ক্যানভা প্রো ইউজ করেন তাহলে আপনারা এখান থেকে প্রচুর মানে অ্যাডভান্স লেভেলের ডিজাইন করতে পারবেন এখান থেকে। আমি এখানে ডাউনলোড এগিয়ে ক্লিক করলাম, তাহলে আমাদের এই ডিজাইনটা এখানে ডাউনলোড হয়ে যাবে। সো আমি যে কথা বলতেছিলাম যে আপনারা ক্যানভা প্রো ইউজ করলে এখান থেকে প্রচুর ডিজাইন এখান থেকে এই ডিজাইন করতে পারবেন এবং আপনারা কীভাবে এই পিক্সেল অ্যাপস থেকে অথবা পিসার্ট অ্যাপস থেকে কীভাবে আপনারা ডিজাইন করে ক্যানভাতে এনে আপনারা কীভাবে মকআপের মাধ্যমে ডিজাইন বসাবেন, তারপরে মার্কেট প্লেসে আপলোড করবেন, আমি নেক্সট ভিডিওতে দেখাবো। সো প্রিমিয়াম প্রিমিয়াম ইয়েতে দেখাবো ডিজাইন কীভাবে করবেন ফ্রিতে। সো তারপরে এটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমরা এখান থেকে নতুন একটা ট্যাব নিয়ে নিব। আমি নতুন একটা ট্যাব নিয়ে নিলাম। তারপর আমরা কী করবো, এখানে শাটার স্টক এবং এই ফ্রিফিকে আমরা ওয়েবসাইটে আমরা কী করবো, এই টি শার্ট ডিজাইনগুলো আপলোড করব। আমি প্রথমত এখানে শাটার স্টক লিখে দিই। আমি এখানে Shutterstock contributor log in লিখে এখানে সার্চ করলাম। আপনারা এখানে Shutterstock contributor log in লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে আপনারা কী করবেন, এই শাটারস্টক যে প্রথম ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের ভিতরে ক্লিক করে আপনারা প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাটারস্টকে কিন্তু আগেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি। আপনাদেরকে কিন্তু প্রথমত এখানে যদি আপনি কী করেন ফাইল আপলোড করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এখানে শাটারস্টক কন্ট্রিবিউটর এখানে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। আমি এখানে জাস্ট আইডি পাসওয়ার্ডটা দিব। আমি আমার আইডি পাসওয়ার্ড দিলাম, তাহলে দেখতে পারবেন এখানে অটোমেটিকলি আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। সো আপনারা কী করবেন, এখানে প্রথমত শাটারস্টক অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে নেবেন। এখানে Shutterstock contributor account create করে নেবেন। আশা করি আপনাদের অ্যাকাউন্ট আছে। আর যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে তাহলে যদি আপনারা অ্যাকাউন্ট না করতে পারেন, এখানে জাস্ট সিম্পল আপনারা শাটারস্টক কন্ট্রিবিউটর লিখে সার্চ করবেন, তারপরে আপনাদের ইউজার আইডি দিবেন, জিমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। সো তারপরে এখানে আমরা কী করব, যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্টে বলেছেন, তারপরে আমি নেক্সটে ভিডিও বানাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমেজ পোর্টফোলিও দেওয়া আছে, আমরা জাস্ট ইমেজ পোর্টফোলিওতে ক্লিক করব।
আমি ইমেজ পোর্টফোলিওতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে একটু পেজটা লোড হবে, এখানে একটু এরর চলে আসছে, আমরা এখানে একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা ইমেজ কী করছিলাম, একটা পিকচার কিন্তু এখানে আমি জাস্ট আপলোড করছিলাম। এই পিকচারটা কিন্তু আমার এখানে কী হয়েছে, অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি জাস্ট এই পিকচারটাকে একটু এই মার্কেট প্লেসে গিয়ে দেখাই। আমি পিকচারে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই পিকচারটা এখানে মার্কেট প্লেসে কী হয়েছে, পাবলিশ হয়ে গেছে। আমি এখান থেকে ব্রেকে চলে আসছি। আমি অ্যাকাউন্টটা অনেক আগে বলছিলাম এই অ্যাকাউন্টে আমি কাজ করি না, আমার কিন্তু আরও অ্যাকাউন্ট আছে। আপনাদেরকে আমি এখন এই অ্যাকাউন্টে কাজ করে ইনকাম করে পর্যন্ত আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তারপর আমরা কী করবো, এখানে আপনারা এই ওয়েবসাইটে প্রথমত চলে আসবেন। তারপর এখানে আপলোড নামে অপশন দেখতে পাবেন একটা, আপনারা এই আপলোড নামে অপশনটাতে ক্লিক করে দেবেন। আমি আপলোডে ক্লিক করে দিলাম। আপলোডে ক্লিক করার পর এখানে আপনাদের আপলোড করার মানে যে প্রসেসগুলো এখানে চলে আসবে, আপনারা এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে আপনাদের এখান থেকে আপনাদের টি শার্ট ডিজাইনটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন টি শার্ট ডিজাইনটা কিন্তু আপলোড করে দিচ্ছি, একটু জুম করে দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু অলরেডি আমাদের এখানে ডিজাইনটা আপলোড করা হয়ে গেছে। তারপর আমরা এখানে কি করব, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইনটা আমাদের অটোমেটিকলি চলে আসছে। আমরা ডিজাইনের এই যে এখানে টিক মার্কে একটা ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আমি একটু জুম করে দেখাই, এই যে এখানে থ্রি ডটে ক্লিক করার পর এখানে এডিট নামে চলে আসবে অপশন। আমরা এই এডিট নামে অপশনে ক্লিক করব। এডিট নামে অপশনে ক্লিক করার পর আমি এখানে আপনাদেরকে দেখাই, একটু আপনারা দেখতে থাকেন। এডিট নামে অপশনে ক্লিক করার পর এখানে আমাদের কি আসবে, আমাদের এখানে ডেসক্রিপশন দিতে বলবে, ক্যাটাগরি দিতে বলবে, তারপরে এখানে আমাদের কিছু ট্যাগস এবং কিওয়ার্ড সিলেক্ট করতে বলবে, আমরা এখানে দিয়ে দিব। প্রথমত আমরা কী করবো কী করবো আমরা এখানে একটা ডেসক্রিপশন দিব, শর্ট ডেসক্রিপশন। যেমন আমি দিয়ে দিব এখানে best quality T shirt design, new new best T shirt design. আমরা এখানে জাস্ট এই ডেসক্রিপশন দিয়ে দিব, আপনারা আপনাদের মতো এখানে ডেসক্রিপশন দিয়ে দিবেন। আমি এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিতেছি আমার মতো। আমি এখানে জাস্ট শর্ট একটা ডেসক্রিপশন দিলাম, যেমন এখানে unique new T shirt design আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে ক্যাটাগরি দেওয়া আছে, আমরা এখানে জাস্ট একটা ক্যাটাগরি দিব। আমি সিলেক্ট এখানে ক্যাটাগরিতে ক্লিক করলাম। তারপর আমরা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। এখানে যখন আমরা এটা নিজে ডিজাইন করছি, আমরা এখানে আর্টসে ক্লিক করব। হ্যাঁ, আর্টস দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফটো, এখানে ইমেজ টাইপ, এখানে ফটো দেওয়া আছে, আমরা এই ফটোতে ক্লিক করব এবং ফটোতে ক্লিক করার পর আমরা এখানে কী দিব, ইলিস্ট্রেশন দিয়ে দিব। আমরা এখানে ইলিস্ট্রেশন দেওয়ার পর আমাদের এখানে লোকেশন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপর আমরা কি করব, আমরা এই যে এদিকে আমরা কি করব, এখানে কিওয়ার্ড দেবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিওয়ার্ড আছে। আমরা এখানে ডিজাইন, তারপরে লোগো, ইলিস্ট্রেশন, তারপরে ফ্যাশন, আর্টস, এখানে গ্রাফিক্স, মানে আপনারা এখানে যা এই কিওয়ার্ড দিতে পারেন এখানে দেবেন। কিওয়ার্ডগুলো যদি দেন তাহলে আপনার এই ডিজাইনটা কিন্তু সাজেস্টে চলে যাবে। যখন কেউ সার্চ করবে আপনার কিওয়ার্ড দিয়ে, তখন কিন্তু আপনার এই ডিজাইনটা কিন্তু মানুষের সামনে পৌঁছাবে। তাহলে কিন্তু এখানে আপনার ডিজাইনটা যদি ডাউনলোড করে মানুষ, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, আপনারা কী করেন, অনেকেই আমি আপনাদের আমি দেখছি যেমন আমি যেমন দেখালাম যে কীভাবে আপনারা টি শার্ট ডিজাইন করে ইনকাম করবেন। আপনি এই ওয়েবসাইটের মধ্যে মানে মার্কেট প্লেসে এক দুইটা ডিজাইন আপলোড করেন, এক এক দুইটা ডিজাইন আপলোড করে বসে থাকেন যে ইনকাম হয় কি না। প্রথম প্রথম আপনি যখন একটা মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যেমন যেমন ধরেন আপনি এখানে এই শাটারস্টকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনি শাটারস্টকে কী করবেন, এখানে বেশি বেশি করে ডিজাইন আপলোড করবেন, ফাইল আপলোড করবেন, তখন আপনার ডাউনলোড হবে। একটা দুইটা ফাইল আপলোড করে যদি আপনি বসে থাকেন তাহলে তো আপনার ডাউনলোড হবে না। আপনারা এখানে যদি একশো দুশো ফাইল আপলোড করতে পারেন তাহলে আপনার কিছু কয়েক মাস পর যখন আপনি একশো দুশো ফাইল আপলোড করবেন, যখন আপনার ফাইলগুলো মানুষের সামনে পৌঁছাতে থাকবে প্রচুর, তখন একশো দুশো যদি ফাইল আপলোড করেন আপনি, তারপরে কয়েক মাস পর আপনি দেখতে পারবেন আপনার প্রচুর এখানে ইনকাম হইতেছে, আপনার প্রচুর ফাইল ডাউনলোড হইতেছে, আপনি এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবেন। আপনি যদি ফার্স্ট ফাইল আপলোড করতে পারেন, যেমন আমি আপনাদেরকে বলি শাটারস্টক এবং ফ্রিপিকে যদি এই শাটারস্টকে যে ফাইলগুলো আপলোড করবেন, ফ্রিপিকে কিন্তু সেম ফাইলগুলো আপলোড করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি ফার্স্ট ফাইল এখানে মেক করেন, ফার্স্ট ফাইল মেক করে যদি আপনি এখানে আপলোড করে রাখেন আর আপনার ফাইলগুলো যদি মনে করেন আস্তে আস্তে সাজাতে চলে যায়, তখন কিন্তু আপনি বসে বসে এখান থেকে ইনকাম করতে পারবেন, আর কোনো ডিজাইনে আপলোড করতে হবে না। প্রথমত আপনাকে একটু কষ্ট করতে হবে। তারপরে আপনি কী করবেন, এখানে সেভে ক্লিক করবেন। এখানে আমরা জাস্ট এই ফাইলটাকে সাবমিট করব। এখানে প্রথমত সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার আগে সাবমিটে কিন্তু ক্লিক করলে হবে না, আমাদের প্রথমত এখানে সেভে ক্লিক করতে হবে। তারপর এখানে সেভ হয়ে গেছে আমাদের। তারপর এখানে আমরা সাবমিটে ক্লিক করে দেবো। যখন সাবমিটে ক্লিক করবো তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বলতেছে যে এখানে আমাদের আরও পাঁচটা ওয়ার্ড দিতে হবে। আমাদের এখানে কিন্তু ওয়ার্ডটা ছোটো হয়ে গেছে, আমাদের ওয়ার্ডটা কিন্তু আরও একটু বড় করতে হবে। আমি এখানে একটু বড় করে দিই। তারপরে আমি এখানে ডেসক্রিপশনটা একটু বড় করে দিলাম। তারপর এখানে সেভে ক্লিক করবো। আবার সেভে ক্লিক করার পর এটা যখন আমাদের এখানে সেভ হয়ে যাবে, সেভ হওয়ার পর আবার আমরা এখানে সাবমিটে ক্লিক করবো। এখানে সেভ হয়ে গেছে। তারপর আমি এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর এখানে আমাদের আরও সমস্যা বলতেছে, আমরা কি করবো এখানে এখানে আমাদের কিন্তু এখানে ইউনিক কিওয়ার্ড, আমাদের এখানে সাতটা ইউনিক কিওয়ার্ড দিতে হবে। আমি এখানে ছয়টা এই কিওয়ার্ড দিয়েছি, আমি এখানে আরও কয়েকটা কিওয়ার্ড দিয়ে দিই এখান থেকে। আমি এখানে কিওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আমরা কি করবো, এখানে আবার আমরা এখানে সেভে ক্লিক করব। এখানে আপনার যে সমস্যাগুলো হবে আপনারা এখান থেকে দেখবেন যে সমস্যাগুলো কী সমস্যা হইতেছে। অনেকে আছে এখানে কাজ করে যে ভাই আমার তো আপলোড হয় না, ফাইল আপলোড হয় না, এই সেই। আপনাদের এখানে সমস্যাগুলো এখানে দেখাবে, আপনারা এখানে সমস্যাগুলো নিজে নিজেই সলভ করার চেষ্টা করবেন। তারপরে আমরা এখানে সাবমিটে ক্লিক করি, দেখি এখন সাবমিট হয় কি না। এখন আশা করি সাবমিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফাইলটা এখন সাবমিট হয়ে গেছে। এখন আমাদের ফাইলটা কী হয়েছে, এখানে প্রথমত আমাদের এখানে not submit submit আসিল, তারপর এখানে কিন্তু আমাদের ফাইলটা এখানে পেন্ডিংয়ে চলে গেছে। আমাদের ফাইলটা এখন পেন্ডিংয়ে চলে আসছে। আমি এখানে পেন্ডিংয়ে ক্লিক করে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা এখানে চলে আসছে। তারপর আমরা কী করবো, এখানে পেন্ডিং থেকে আমাদের এখানে রিভিউ রিসেন্টলি রিভিউতে যাবে, তারপর এখানে মার্কেট প্লেসে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মার্কেট প্লেসে একটা ফাইল আপলোড করা আছে। আমি একটা পাখির যে পিকচার আছে, আমি পাখির পিকচারটা কী করছিলাম, আপলোড করছিলাম। এই পাখির পিকচারে কিন্তু ভালো কোয়ালিটি ছিল না, তাও কিন্তু আমার একটা মার্কেট প্লেসে চলে গেছে, পাবলিশ পাবলিক হয়ে গেছে। আর এখন এটা আমাদের ফাইলটা পেন্ডিং আছে, পেন্ডিং আছে আমাদের পেন্ডিং থেকে এই রিভিউতে যাবে, রিভিউ থেকে তারপরে আমাদের এটা মার্কেট প্লেসে যাবে। আমাদের এখানে পাঁচ থেকে এক সপ্তাহের ভিতরে আমাদের ফাইলটা কি কিন্তু এখানে কি হবে, পাবলিক হয়ে যাবে। তারপরে আমি আরেকটা আপনাদেরকে সাইট দেখাই। আমি এখান থেকে আবার একটা নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পর আমরা এখানে জাস্ট সার্চ বারে সার্চ করবো Freepik contributor login, Freepik contributor log in লেখে আমরা এখানে সার্চ করলাম। তারপরে আপনি আমি আপনাদেরকে যেভাবে দেখাইলাম আপনারা এই ওয়েবসাইটে ঢুকবেন। আমি এখন আপনাদেরকে শাটার স্টক দিয়ে যেভাবে দেখাইলাম আপনারা সেম টু সেমভাবে এখানে আপনি ফ্রিপিকে কিন্তু এখানে ফাইল আপলোড করতে পারবেন। এখানে এই যে এখানে আপলোডে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করার পর এখানে আপনার ব্রাউজারে ক্লিক করে আপনার ফাইলটা এখানে সিলেক্ট করবেন। তারপরে কি করবেন, দিয়ে দেবেন, ডেসক্রিপশন দেবেন, কিওয়ার্ড দিবেন, তারপরে ক্যাটাগরি দেবেন, তারপরে আপলোড করে দেবেন। আর আমি কিন্তু কীভাবে ফ্রিপিক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন আমি কিন্তু আমার চ্যানেলে আপলোড করে রাখছি ভিডিও, আপনারা আগের ভিডিওটা দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন। আর কীভাবে এই ফ্রিপিকে ফাইল আপলোড করবেন সে তা নিয়েও কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আমার দুইটা ভিডিও দেওয়া আছে, আপনারা আগের ভিডিওগুলো দেখে আসবেন, অথবা আমি আগের ভিডিওর লিঙ্কগুলো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে আপনারা মোবাইল দিয়ে ক্যানভা দিয়ে টি শার্ট ডিজাইন করে মার্কেট প্লেসে আপলোড করবেন। আমি জাস্ট আপনাদেরকে আজকে সিম্পল দেখালাম, কারণ আজকে আমি নতুন আপনাদেরকে শিখাইতেছি, নতুন নতুন প্রথম তো প্রথম শিখাইলে কিন্তু জাস্ট এই নর্মাল থেকে শেখানো হয়, মানে বেসিক একদম আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। নেক্সট যখন আবার ভিডিও আপলোড করবো অ্যাডভান্স লেভেলের কিছু কাজ আপনাদেরকে শিখিয়ে দিব, তখন আপনারা অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখে মার্কেট প্লেস থেকে প্রচুর পরিমাণে মানে আর্নিং করতে পারবেন। সো আজকে এত এতটুকুই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনাদের কমেন্টে মতামত জানিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভিডিওটাতে কিন্তু লাইক করতে ভুলবেন না।